নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। এপ্রিল মাসের শেষ পনেরো দিন আপনার জীবনে কি পরিবর্তন আনতে চলেছে? অর্থ, প্রেম, কর্মজীবন ও স্বাস্থ্যের প্রতিটি ক্ষেত্রেই কি আসছে নতুন সুযোগ নাকি কোনো সতর্ক সংকেত? চলুন আজকের ভিডিওতে দেখে নিই বৃষ রাশির জন্য এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তৈরি তো? তাহলে চলুন ঝাঁপিয়ে পড়ি বিশ্লেষণে। তো প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব এবং রাশিচক্র বিশ্লেষণগুলো নিয়ে। তো এই সময়কালে সূর্য ও শুক্রের অবস্থান বৃষ রাশিতে একটি শক্তিশালী প্রভাব ফেলবে। সূর্য আত্মবিশ্বাস বৃদ্ধি করবে, যা আপনাকে কর্মক্ষেত্রে ও সামাজিক পরিসরে আত্মপ্রকাশে সাহায্য করবে। আপনি যদি নিজের যোগ্যতা অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবেন এবং আত্মবিশ্বাসী উপস্থাপনার মাধ্যমে অন্যকে প্রভাবিত করতে সক্ষম হবেন। শুক্র আপনার রুচি ও সম্পর্কের দিকে প্রভাব ফেলবে। এই সময় আপনি সৌন্দর্য, সৃজনশীলতা এবং রোমান্টিক বিষয়গুলোর প্রতি আগ্রহী হয়ে উঠবেন। যারা শিল্প, সঙ্গীত বা ফ্যাশন সম্পর্কিত পেশায় যুক্ত তাদের জন্য সময়টি বিশেষ করে উদ্দীপক হতে পারে। বৃহস্পতির মানসিক ভারসাম্য বজায় রাখবে এবং আধ্যাত্মিক ভাবনায় সাহায্য করবে। এই প্রভাবের ফলে আপনি ধীরে ধীরে ভেতরের শান্তি খুঁজে পেতে পারেন এবং পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়ার ইচ্ছা তৈরি হতে পারে। মঙ্গল কিছুটা অস্থিরতা এবং জেদি মনোভাব আনতে পারে, বিশেষ করে প্রেম ও পারিবারিক জীবনের অল্পতেই উত্তেজিত হয়ে পড়ার প্রবণতা দেখা দিতে পারে। এখানে সতর্ক থাকা দরকার যেন ছোট বিষয় ভুল ভাল অথবা বড় ভুল না হয়ে যায়। শনি কর্মক্ষেত্রে ধৈর্য এবং পরিশ্রমের ইঙ্গিত দিচ্ছে, আর এই সময়ে আপনি যদি একাগ্রতা ধরে রেখে কাজ করেন তাহলে ধীরে হলেও ভালো ফল পাবেন। এটি দীর্ঘমেয়াদী উন্নতির একটি সময় হতে পারে, তাই তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে এগোনো জরুরি। চাকরি এবং কর্মজীবন নিয়ে যদি কথা বলতে চাই, তো এই সময়কালে চাকরির ক্ষেত্রে আপনি কিছুটা চাপের মধ্যে থাকবেন, তবে সেই চাপের মধ্যেও আপনি নিজের কর্মদক্ষতার স্বাক্ষর রাখতে পারবেন। যারা ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠানে কাজ করছেন তারা বস ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। বিশেষ করে যদি আপনি নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে পারেন তাহলে আপনার সম্মান ও মর্যাদা বাড়বে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যারা দীর্ঘদিন এক জায়গায় কর্মরত আছেন। কাজের ধরনে নতুনত্ব আনতে পারেন এবং আপনার নতুন কোনো দায়িত্ব দেওয়া হতে পারে। এতে আপনার উপরে চাপ বাড়লেও সেটা সামলানো সম্ভব হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময়টি খুবই কার্যকর। বিশেষ করে যারা আহ সরকারি চাকরি, মাল্টি ন্যাশনাল কোম্পানি বা গবেষণার সাথে যুক্ত, তারা কিছু ভালো খবর পেতে পারেন। অফিস রাজনীতি এড়িয়ে চলুন, কারণ এই সময় আপনার বিরুদ্ধে কেউ কুৎসা রটাতে পারে, যা অপ্রয়োজনীয় দ্বন্দ্ব তৈরি করতে পারে। তো নিজের কাজ মনোযোগ দিয়ে করে যাওয়াই হবে সেরা কৌশল। ব্যবসা এবং অর্থনীতি নিয়ে যদি আমরা কথা বলতে চাই, ব্যবসায়িক দিক দিয়ে এপ্রিলের শেষ ভাগ বৃষরাশির জাতকদের জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি তা জমি, সম্পত্তি বা শেয়ার মার্কেট সংক্রান্ত হয়। নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব বা যোগাযোগ গড়ে ওঠার সম্ভাবনা থাকবে এবং তা ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। তারা পারিবারিক ব্যবসায় যুক্ত, তাদের জন্য এটা পুরনো সম্পর্ক মেরামত ও প্রসারিত করার সময়। তবে বেশি ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাই ভালো। কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে উপযুক্ত বিশ্লেষণ ও বিশেষজ্ঞের মতামত নেওয়া উচিত। সঞ্চয়ের দিকে মনোযোগ বাড়ালে ভবিষ্যতে তা সহায়ক হবে।
এই সময়ে আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা জরুরি। আকস্মিক খরচ হতে পারে, যেমন ঘরের মেরামত, চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত খরচ, তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলতে চাই, তো এই সময় প্রেমের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ভুল বোঝাবুঝি, সন্দেহ বা অহং এর সংঘাত তৈরি হতে পারে। এমনকি পুরনো কোনো কথা নিয়ে হঠাৎ করে ঝগড়া বা বিরক্তি দেখা দিতে পারে। তবে আপনি যদি সম্পর্ককে গুরুত্ব দেন, তাহলে উভয়ের মধ্যে খোলামেলা কথা বলেই সমস্যার সমাধান সম্ভব। যারা দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন তারা একটু দূরত্ব অনুভব করতে পারেন, তাই তখনই আবেগ নয়, যুক্তি এবং আন্তরিকতা কাজে লাগানো প্রয়োজন। নতুন প্রেমে জড়ানোর ইচ্ছা থাকলেও এই সময় কাউকে নিয়ে তাড়াহুড়ো করা ঠিক হবে না। ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলুন। শুক্রের প্রভাবের কারণে রোমান্টিক চিন্তা ভাবনা জাগ্রত হলেও তা বাস্তব জীবনে সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা যাচাই করে নিতে হবে। বিবাহিতদের আহ বিশেষ করে বিবাহিত দাম্পত্য জীবনে এই সময় কিছুটা টানাপোড়েন চলতে পারে, বিশেষ করে যদি আগের কোনো ঝুলে থাকা সমস্যা থেকে থাকে। সঙ্গীর সঙ্গে সময় কাটানো, তাদের কথা শোনা এবং ছোটখাটো সারপ্রাইজ, এগুলো দাম্পত্য সম্পর্ক মজবুত করতে পারে। শ্বশুরবাড়ি সংক্রান্ত বিষয়ে সংবেদনশীল হয়ে উঠতে পারেন কেউ কেউ, সেখানে নিজের সীমা রক্ষা করে কৌশলে পরিস্থিতি সামাল দিন। পারিবারিক দিক থেকেও কিছু মতানৈক্য দেখা দিতে পারে, বিশেষ করে পিতা মাতার সঙ্গে বা ভাই বোনের সঙ্গে। তবে আপনি যদি পরিস্থিতি পরিস্থিতিকে আবেগ নয়, যুক্তির মাধ্যমে মোকাবেলা করেন, তাহলে বিরোধ মিটে যাবে এবং সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। শিক্ষা জীবনে যদি আমরা বিস্তারিত কথা বলি, যারা শিক্ষার্থী বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি মোটামুটি শুভ। আপনার মনের মধ্যে পড়াশোনার প্রতি মনোযোগ ফিরে আসবে, বিশেষ করে এপ্রিলের বাইশ তারিখের পর থেকে। তবে ফোকাস ধরে রাখা বেশ গুরুত্বপূর্ণ। স্মার্টফোন বা অনলাইনে গেম, সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকলে আপনি আরো ফলপ্রসূ সময়ে কাজে লাগাতে পারবেন। যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন বা স্কলারশিপ পেতে চাইছেন, তারা নতুন কিছু দরজা খোলার ইঙ্গিত পেতে পারেন। শিক্ষক বা অভিভাবকদের পরামর্শ গ্রহণ করলে আপনি আরো ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থায় তো শারীরিকভাবে বিশেষ কোনো গুরুত্ব গুরুতর অসুস্থতার আশঙ্কা নেই, তবে হালকা ঠান্ডা, মাথা ব্যথা, গ্যাস্ট্রিক বা ঘুমের ব্যাঘাত হতে পারে। বিশেষ করে রাত জাগার প্রবণতা থাকলে সেটা এখনই নিয়ন্ত্রণে আনা উচিত। মানসিকভাবে এই সময় কিছুটা অস্থিরতা ও উদ্বেগ দেখা দিতে পারে। পরিবার, প্রেম, অর্থ সব দিক সামলাতে গিয়ে মানসিক চাপ অনুভব করতে পারেন। এই সময়ের জন্য উপদেশ হবে ধ্যান, প্রার্থনা বা যোগ ব্যায়ামের মাধ্যমে মানসিক ভারসাম্য রক্ষা করা। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট নিজের জন্য সময় রাখা অত্যন্ত প্রয়োজন। পুষ্টিকর খাদ্য গ্রহণ, পর্যাপ্ত ঘুম এবং পর্যায়ক্রমিক স্বাস্থ্য পরীক্ষা আপনাকে সুস্থ রাখবে। পারিবারিক ও সামাজিক জীবন নিয়ে যদি কথা বলতে চাই, তো পরিবার বা সমাজের সঙ্গে আপনার সংযোগ এই সময় কিছুটা সংবেদনশীল হয়ে উঠতে পারে। কারোর অসুস্থতা বা পারিবারিক মতবিরোধের কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। বিশেষ করে বয়স্কদের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে।
তবে ইতিবাচক দিক হচ্ছে ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়ের সঙ্গে যোগাযোগ আরো গভীর হতে পারে। আপনি বুঝতে পারবেন সম্পর্কের টানাপোড়েনের মধ্যেও ভালোবাসা রয়েছে। পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনি নেতৃত্বে আসতে পারেন, যেমন জমি সংক্রান্ত বিষয়, সন্তানদের ভবিষ্যৎ পরিকল্পনা বা বাড়ির সংস্কার। এই সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরো প্রখর হবে। সামাজিক দিক থেকেও আপনাকে কিছু দায়িত্ব নিতে হতে পারে, যেমন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ, অনুষ্ঠান বা তীর্থ ভ্রমণ নিয়ে পরিকল্পনা ইত্যাদি ব্যাপারগুলো। তো আর প্রতিবেশীদের সঙ্গেও যোগাযোগ বাড়বে। এক কথায় এই সময়টা পরিবারের সাথে থেকে তাদের সমস্যা বুঝে নেওয়া ও সমাধান দেওয়ার জন্য উপযুক্ত। আত্ম উন্নয়ন এবং আধ্যাত্মিক দিকগুলো। আহ এপ্রিলের শেষ পনেরো দিন আত্মবিশ্লেষণ ও নিজেকে নতুন করে গড়ে তোলার সময়। কিছু পুরনো অভ্যাস, মানসিক বাধা ও দুশ্চিন্তা এই সময় আপনাকে পেছনে টেনে আনতে চাইবে, কিন্তু আপনি যদি আত্মচিন্তা ও আত্ম উন্নয়নের পথে এগোন তাহলে সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। আত্ম উন্নয়নের জন্য উপযোগী বিষয় হলো নিজের ভুল সিদ্ধান্তের দায় না এড়িয়ে সেটি থেকে শিক্ষা নেওয়া, অহংকার ছাড়তে শিখে বিনয়ী হওয়া, যোগ ব্যায়াম, ধ্যান বা নিয়মিত ডায়েরি লেখার মাধ্যমে নিজের আবেগ প্রকাশ করা, একাকিত্বকে ভয় না পেয়ে তা কাজে লাগিয়ে মনের ভেতরে ঢোকা। এই সময় আপনি কিছুটা নিঃসঙ্গতা অনুভব করলেও সেই একাকিত্বই আপনাকে নতুন প্রেরণা দিতে পারে। কেউ কেউ এই সময় চিত্রকলা, সঙ্গীত, কবিতা বা আধ্যাত্মিক চিন্তায় আকৃষ্ট হতে পারবেন। আপনার কর্মফল সময় মতো আসবেই, তার জন্য প্রয়োজন শুধু ধৈর্য, সচেতনতা এবং আত্মবিশ্বাস। নিজেকে সময় দিন, ভালোবাসুন এবং বিশ্বাস রাখুন নিজের উপরে। শুভ দিন এবং কিছু সতর্কবার্তা নিয়ে যদি কথা বলতে চাই, তো এপ্রিল মাসের শেষ পনেরো দিন কয়েকটি দিন বিশেষভাবে আপনার পক্ষে অনুকূল হতে চলেছে। আবার কিছুদিন থাকবে যেখানে একটু বাড়তি সতর্কতা প্রয়োজন। বিশেষ করে একুশে এপ্রিল নতুন কাজ শুরু, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা চুক্তিপত্রে স্বাক্ষরের জন্য খুব ভালো সময়। তেইশে এপ্রিল প্রেম ও দাম্পত্য সম্পর্ক মজবুত করতে উদ্যোগী হন। সাতাশে এপ্রিল আর্থিক পরিকল্পনা, ব্যবসায়িক সিদ্ধান্ত ও ভবিষ্যতের পথে এগোনোর সঠিক সময়। আর সতর্কতা থাকতে হবে আপনাকে, বিশেষ করে পঁচিশে এপ্রিল আপনাকে এই দিনে আবেগ নিয়ন্ত্রণ রাখুন, পরিবার বা ভালোবাসার মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। উনত্রিশে এপ্রিল এই দিন হঠাৎ খরচ বা মানসিক অস্থিরতা বাড়তে পারে, ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। তো পরামর্শ এটাই দেওয়া হচ্ছে, শুভ দিনগুলো আপনি নতুন উদ্যোগ, চুক্তি, আহ সাক্ষাৎকার, পরীক্ষার আবেদন ইত্যাদি করতে পারেন। সতর্ক দিনগুলোতে আপনার আবেগ, ব্যয় ও সম্পর্ক এই তিন বিষয়ে আরো সচেতন থাকাই শ্রেয়। চেষ্টা করুন বড় কাজ না করার, সময়কে পর্যবেক্ষণে রাখুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।